আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে শিখব মসজিদে প্রবেশের দোয়া এবং মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পড়বে। পৃথিবীতে যা কিছু ঘটে সব আল্লাহ তাআলার ইচ্ছায় ও শক্তিতে, তার অগোচরে কোনো কিছুই ঘটে না। এজন্য সর্বদা তার কাছে চাইতে হবে, দোয়া করতে হবে, এতে করে তিনি খুশি হন। সেই হিসেবে দুনিয়া সর্বোত্তম জায়গা মসজিদ, আসা যাওয়ার পথেও দোয়া করা সুন্নত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া শিখিয়েছেন। মসজিদে প্রবেশের সময় আল্লাহর কাছে রহমতের দোয়া করা উত্তম। হযরত আবু হুরায়রা আলাইহিস সালাম থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন যেন সে বলে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়া রাহমাতিকা। মসজিদে প্রবেশের দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ফতাহলি আবওয়া রাহমাতিকা, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার জন্য রহমতের দরজাসমূহ খুলে দিন। আর যখন বের হবে তখন যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাতলিকা। মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাতলিকা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। প্রিয় মুমিন ভাইরা, এখন জানিয়ে দেব মসজিদের ২০টি আদব ও শিষ্টাচার। ডান পা দিয়ে প্রবেশ করা, ইতিকাফের নিয়তে প্রবেশ করা, অজু অবস্থায় মসজিদে প্রবেশ করা, কাঁচা পেঁয়াজ, রসুন, বিড়ি, সিগারেট ও দুর্গন্ধযুক্ত দ্রব্য খেয়ে মসজিদে না আসা, মসজিদে ধীর স্থিরতার সঙ্গে গমন করা উচিত, তাড়াহুড়া করে দৌড়ে যাওয়া ঠিক নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নামাজে অবশ্যই ধীর স্থিরতার সঙ্গে আসবে, যতটুকু পাবে আদায় করবে আর যতটুকু ছুটে যাবে তা পূর্ণ করবে। মসজিদে প্রবেশকারী ২ রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করবে। মসজিদে দুনিয়াবি কথাবার্তা ও গল্পগুজব না করা, কারণ মসজিদ নিছক ইবাদতের জায়গা। নিজের পোশাক থেকে উত্তম পোশাক পরিধান করা। মসজিদে যথাযথ থুতু ফেলা নিষেধ। আনাস ইবনে মালিক আলাইহিস সালাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে থুতু ফেলা গুনাহের কাজ। মসজিদে কাউকে উচ্চ স্বরে ডাকাডাকি না করা, প্রয়োজনে ইশারার মাধ্যমে সংশোধন করা। মসজিদে অবস্থানরত সময় জিকির, তাফসির, তাহলিলের মাধ্যমে পার করা। প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আজকে আমরা শিখতে পারলাম মসজিদে প্রবেশের দোয়া এবং বের হওয়ার দোয়া এবং মসজিদের বেশ কিছু আদব শিখতে পারলাম এই ভিডিওতে। তো ভিডিওটা আর লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।